নমস্কার বন্ধুরা, Sundarban Lite চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ এখন চাষের সময়, আমরা কিন্তু বাড়িতে আছি, চাষবাস করছি। আর এই সময় কিন্তু আমাদের একটা ছোট্ট একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সামনে। তো এখন কিন্তু আমরা যাব, বাবা একটা জায়গায় কিন্তু ঘেরা দিয়েছে, চলো দেখাচ্ছি। তো দেখুন এইটুকুনি জায়গাটা ঘেরা দেওয়া হয়েছে, তো দেখতে থাকুন এইটুকুনি জায়গার মধ্যে কতটা মাছ পড়তে পারে। বাবা বলছে নাকি অনেক মাছ আছে, তাহলে
হ্যাঁ, মেলা মাছ হয়, মেলা মাছ হবে।
মাছ আছে অনেক।
হ্যাঁ, মেলা মাছ। তারপর সিস্টেমটা কিরকম বন্ধ করতে লাফালাফি শুরু হয়ে গেছে। এই দেখ মাছ, কই মাছ?
কই এ কই মাছ, এ তো কই মাছ, এই দেখুন কটা ধরেছে কই মাছ।
হ্যাঁ, এই কই মাছ, কই মাছ, কই মাছ। ওই আবার লাফালাফি শুরু করে দিয়েছে।
ওই দেখুন মাছ, ওই যে দূরে দূরে, বাহ
ওই লাফাচ্ছে। দেখ মাছ কীভাবে লাফাচ্ছে। মা ঘা দিয়ে রাখতেছে তাড়া দিয়ে মানুষ তারা গরু তাড়ানো মতন তাড়ানো লাগিয়েছে।
কানায় কানায় চলেছে, ভালোই মাছ। তো এখানে এইখানটা আসার কারণ হচ্ছে বন্ধুরা বলে দিই যে মাঠের এত জায়গা থাকতে, মাঠের এত জায়গা থাকতে এইখানটা কেন আসলে? এইখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর, কিন্তু আমরা ধান রুইছিলাম ওই মাথার দিকে। তো আর এসে দেখি যে এই যে গাছতলা, এই বেল গাছতলায় কিন্তু মাছ ছিল, সেই জন্য কিন্তু বাবা এই জায়গাটা বাদ দিয়েছে। দেখুন এই কী পরিমাণে মাছ, দেখুন এই দেখুন
এই যে কোনে কোনে কোনে
এখানে কিন্তু প্রচুর পরিমাণে মাছ আছে। তো আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
এবার ধর, এবার দেখ ধর, দেখো এবার ধর মাছ, মাছ তোমার পাত ধরে, মাছ দৌড়ে চলে গেছে আগে।
কই মাছ,
তোমার জলের সাথে চলে যাচ্ছে সব,
লাটা মাছ,
সব জলের সাথে চলে যাচ্ছে।
এবার ধরো, এবার ধরো,
ধরো না এবার বালতিতে ধর, ধরে ওই উপরের গুলো তুলে নাও তাহলে। তাও এক দিলে হবে না, এনতে ধরো,
এটা একটা কই মাছ,
হ্যাঁ, 10 কত যাবে?
ওই যে পিছনেরটা, ধরো ধরো ধরো, ওই ভিতরে তোমার পাত ধারে,
আস্তে আস্তে ধরো।
ও আরো দু একটা ঢুকে এই লাটা মাছ,
কই মাছটা ধরো না,
কই মাছ খুব
কই মাছ, কই মাছ, কই মাছ?
লাটা লাটা সাংঘাতিক লাভ দেয় রে লাটা মাছ,
হুম, মাছ লাফাচ্ছে।
ওই কোনো ধরো তখন।
তাই না বা?
হুম,
বিরাট লাফায়।
দেখলে কি করে মাছ?
মাছের দৌড়ে বেরিয়ে গেছে, মাছ দৌড়ে বেরিয়ে গেছে, অনেক মাছ বেরিয়ে গেছে, হাফ মাছ বেরিয়ে গেছে।
হ্যাঁ, আরো অনেক মাছ বেঁধে গেছে বা।
হ্যাঁ এইবার তোল
বালতিটা মাঝখানে তুই ফুটো না,
তুলতে। এটা তো কই মাছ, কই মাছ,
বালতি সামনে না। ও চলে যাচ্ছে, ওই লাটা মাছের উপরে গেছে, ওই লাটা
এইটা লাটা মাছ,
ও এটা বড় মাছ, বড় মাছ, আসো চলে যাচ্ছে। এই যে মাথা বের কর, এক্ষুন চলে যাবে। এই যে এই যে এই যে
বড় লাটা,
এই দেখুন কাদা ছিটাচ্ছে কি। ধরো ধরো ধরো,
বড় লাটা,
এই একটা মাছ, এই জলের ভিতরে, এই যে এই যে, হ্যাঁ ওই যে কই মাছ,
কই মাছ, কই মাছ, এই আর একটা কই মাছ, এই একটা কই মাছ, এই একটা কই মাছ, এই আর একটা লাটা মাছ,
ওই বাঁ হাতে একটা কই মাছ,
এই একটা কই মাছ, বড় লাটা, তেলাপির বাচ্চা এটা,
একটা কই মাছ।
এনে জঙ্গল থেকে শোন মাছের ধাক্কি
এই আর একটা কই মাছ, এই কই মাছ, এই আর একটা কই মাছ, তো পুঁটি মাছ।
এটা পুঁটি মাছ, পুঁটি মাছ।
ওই
বাহ, কতগুলি মাছ হয়ে গেছে দেখুন এইটুকুনি জায়গার মধ্যে। আরো মাছ ছিল সেগুলো বেরিয়ে গেছে।
এখনো মাছ আছে,
মাছ আছে তো, মাছ করতে
আবার শেষা হচ্ছে।
আর অঙ্কার শুভ আজকের কাজটা করলো তোর কাকার মতো।
এই
হ্যাঁ
হ্যাঁ, তোর কাকা সঙ্গে মনে নেই, ছোটবেলায় এরকম চাতর খালিয়েই গেলি, তাই ওই
হুম,
কি মাছ?
কই মাছ, এই কই মাছ, ছোট এটা, এই আর একটা কই মাছ,
বড় ছোট হলো মাছ তো।
ও যে কই মাছ,
বুঝি মাছ,
ধর ধর ধর, আর সিস্টেমে ধরো না।
ধরবো,
এনতে জল আছে, ওই দেখো, ওই দেখো মাছ
ওই যে সামনে সামনে আসো,
আটু আছে। আর এনতে ভাই একটুখানি ই করিতে জলটা ছাড়াই দে
এটা
এই দেখো মাছ, এই
বাবা, খেলতেছে ধরতেছে, এনতে জলটা একটু ছাড়াই দে। তা বেশি না, অনেক মাছ পাইবেন।
লাটা,
ল্যাটা মাছ তাই না? আরো মাছ আছে এখানে।
এই আর একটা লাটা, এই আর একটা শোল মাছ,
হ্যাঁ,
শোলের বাচ্চা
শোল মাছ।
শোলের বাচ্চা,
এই যে বড় শোল, হ্যাঁ এই শোল,
শোলের বাচ্চা।
পাতা কাটবে
হ্যাঁ পাতা কাট। এই আর একটা শোলের বাচ্চা, এই একটা কই,
এইটুকুনি জায়গার মধ্যে মাছ দেখো। একটা ও এই যে মাছ, এই যে ভর্তি করা, এই যে এইখানটা, এইখানটা হাতটা, এইখানটা হাতটা,
এটা কই মাছ, এটা কই মাছ হয়ে যাচ্ছে।
এই একটা লাটা, একটা লাটা, এই একটা কই, এইদিকে আবার একটা ধাত আছে।
ওইটা
হ্যাঁ এই তো, এই দুটো, এই দেখো, এই একটা, এই একটা।
এইখানটা অনেক দুটো তিনটে মাছ আছে। বা ওই একটা,
এটা লাটা না।
এবার এই জায়গাটা, এই জায়গা দাও, এই জায়গাটা নিয়ে যাও একবার।
এই গর্তে হাত দেবো, সেই গর্তে মাছ। এই হ্যাঁ, এই একটা, এই একটা লাটা, এই আর
এই যে এই জায়গাটা, এইটা শেখ দাও নি।
স্নান করে গেছে গো, তারপর
একটা,
ওইটা কই মাছ?
কাটাইলাম।
এই এটা কই,
একটা লাটা দুটো কই, এই তো একটা দুটো লাটা, এই দুটো কই একটা লাটা,
এই এই যে লাটা মাছ, এই লাটা মাছ,
এই জায়গাটা দেখো,
এই যে, এই যে দুটো দুটো,
বাহ মজা এসে যাচ্ছে, ব্যাপক পরিমাণে মাছ।
এই এই যে, হ্যাঁ,
এটা এটা ওই যে চলে যাচ্ছে, এই দেখুন,
এই যে কই, কই, একটা, এই একটা,
এই দেখুন মাছ।
আমি দিয়ে এনে
এই একটা লাটা, বড় লাটা, এই
মাছের দাগ লাগিয়েছি,
এই
ওই একটা, ওই দেখো তিরিং বিরিং করে লাফাচ্ছে।
এই জন্য একটা কাদাই গাড়িয়েছি।
এই লাটা, এই যে লাটা, এই যে দুটো দুটো লাটা, এই যে
একটা লাটা না।
ওই যে ওই জায়গাটা একটা
আছে, আমি তো এক হাত দিয়ে
মাছের দৌড়ে বেরিয়ে গেছে,
মাছ আরও ছিল তাই না?
অনেক মাছ ছিল। এই আবারটা ধরেছে,
তাও দেখো কতটা মাছ হয়ে গেছে দেখুন।
যদি আবার মাছ এসে লাগবে
আলে এক মাথা ভেঙে রাখতে হবে।
এক মাথা।
ও কয়টা কাটে তুমি?
হ্যাঁ সব ভাঙিয়ে না কেটে কেটে দাও দেন, আবার এই রোদ হলি মাছ এই এসে দাঁড়াবে।
এই যে, এই যে, এই যে লাটা,
মাছের ঝাঁক দিতে বন্দি,
এই একটা মাছ, এই ডানকুনি নাকি এটা?
এই একটা,
মাছের ঝাঁক দিতে বন্দি।
হুম,
ডানকুনি মাছ।
এই একটা লাটা,
দুটো লাটা ধরেছে।
এই যে আছে, এই যে এলাকা, এই যে
সেই দিনের খাল ভাঙার মতন, ওইটা বড় বড় মাছ মতো।
হ্যাঁ,
ওইখানে ওই খোঁচাটা, হ্যাঁ ওই যে হাত দিয়েছে ওইখানে।
একটা লাটা,
এই যে দুটো লাটা,
একটা লাটা,
এই যে এই যে
বাবা রে,
একটা লাটা।
পাড়াটা দেয়া, এই জন্য একটা
এই যে আবার
মাছ আছে তো, অনেক মাছ আছে।
বাবা, আমি যে কেন করেছি
এই দেখো বাচ্চা, ও যা আছে থাক, আর ছোটগুলো থাক।
সামনে সামনে আরো ওই জন্য ওপরের দিকে তোমার ডান পায়ের কাছে আর দাও দিই, ডান পায়ের কাছে ওপরে
এ
হ্যাঁ
পুঁটি মাছ,
বড় বড়টা, এই যে
হ্যাঁ
বাহ বেশ বড় মাছ তো, অনেক মাছ হয়েছে,
অনেক মাছ।
অনেক মাছ।
ওই ছোটো কটা পুকুরে দিই,
এই দেখুন কত মাছ।
কই কই মাছ,
মানে আলকে দিয়ে আবার ওই মাছ ঢুকবে না।
এই যে কই,
রোদলি দেখতে হবে।
হ্যাঁ,
এই যে কই।
এই মাছটা তো কি হয়েছে, জালে বেঁধেছিল মনে হয় কোথায়। কই মাছ,
কই মাছ।
লাটা মাছ দেখেছো তো? এসব মাছ সব মরে যাবে, এই যখন জল কমে যাবে ধান মায়ের, সব মরে যাবে একদম গরমে।
হ্যাঁ, জল রোদ হলে সব মরে যাবে, জল গরম হলে।
ছোট কটা পুকুরে দিই তাহলে।
হুম
এ দেখো ছোট কই মাছগুলো পুকুরে ছেড়ে দাও, ছোট এর মধ্যে ছোট আছে যেগুলো।
গরমে ধানটাও যাচ্ছে না, এত গরম।
একদম এই ছোট্ট কোনো নেই পুকুরি, এইগুলো
হুম তুলেছিস?
পুকুরি এ কোটা যাবে না, দেখুন এ কোটা যাবে না, এই বড় কটা রাখো।
তো নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, দেখাচ্ছে নতুন ভিডিওতে।